নমস্কার ফেসবুক বন্ধুরা, দেখুন এটা আমি একটা আপনাদেরকে বট গাছের ভিডিও দেখাচ্ছি। মোটামুটি 100-150 বছরের পুরনো এই গাছ। এর কত বড় বড় শিকড়ও নেমেছে দেখুন, ঝুড়ি বলি আমরা বট গাছের ঝুড়ি। শুধু দেখে যান, অসংখ্য বট গাছের ঝুড়ি আছে, 100-150 বছরের পুরনো, সচরাচর দেখতে পাবেন না, দেখতে পাওয়া যায় না এরকম গাছ। চারিদিকে ঝুড়ি, মানে অ্যাকচুয়ালি এই ঝুড়িগুলো যদি মাটির নিচ পর্যন্ত আসে, এখান থেকে আবার গাছের সৃষ্টি হবে। দেখুন, এখান থেকে আবার গাছের সৃষ্টি হবে। 150 বছর ভাবা যায়? স্বাধীনতার আগে, দেশ স্বাধীনতার আগে। দেখুন, গরমকালে এখানে বসে, সামনে গ্রাম আছে, সেখানকার লোকরা বসে খেলাধুলা বা দুপুরে একটু রেস্ট টেস্ট নেয় এখানে। এরকম গাছ মানে ইতিহাসে কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যাবে। অনেক দিন ধরেই ভাবছিলাম ভিডিওটা বানাবো বানাবো, কিন্তু সময় করে উঠতে পারিনি। আজকে মন আর মানলো না, তাই বানিয়ে ফেললাম।